ছাব্বিশের মহারণের আগে পাখির চোখ বাঙালিয়ানা, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে হেনস্থার অভিযোগ। প্রতিবাদে আজ পথে রাজপথে নামছে মিছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মিছিলে পা মেলাবেন। কোথায় কোথায় এই মিছিল পরিক্রমা করছে, কোথায় কোথায় যাবে এই মিছিল দেখে নেব এক নজরে। কলেজ স্কোয়ার থেকে শুরু হবে মিছিল, পৌঁছবে ধর্মতলায় এবং ধর্মতলায় গিয়ে সেখানে মঞ্চ তৈরি করা হয়েছে, সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। মমতার নেতৃত্বে মিছিলে হাঁটবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলেজ স্কোয়ার থেকে শুরু হবে এই মিছিল। কলেজ স্ট্রিট থেকে শুরু, মেডিকেল কলেজ হয়ে নির্মলচন্দ্র স্ট্রিট, রাজা সুবোধ মল্লিক স্কোয়ার, এরপর লোটাস হয়ে সোজা এই মিছিল চলে যাবে নিউ মার্কেট এবং তারপর কলকাতা পুরসভা হয়ে এসপ্ল্যানেড ডোরিনা ক্রসিং। ধর্মতলায় পৌঁছে একটি সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সভার মঞ্চ ইতিমধ্যেই তৈরি করা হয়ে গিয়েছে, প্রস্তুতি চলছে এবং আর কিছুক্ষণের মধ্যেই এই যে মিছিল, সেই মিছিল শুরু হতে চলেছে এবং ধীরে ধীরে মিছিলের জন্য জমায়েত হতে শুরু করেছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। ছাব্বিশের মহারণের আগে পাখির চোখ কি বাঙালিয়ানা, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে হেনস্থার অভিযোগ করছে তৃণমূল এবং সেক্ষেত্রে প্রতিবাদে নেমেছেন নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আমরা দেখেছি গতকালও সেই ছবি, যেখানে দিল্লিতে হিন্দ কলোনিতে একেবারে ধর্নায় বসেছেন তৃণমূল সাংসদরা। সাগরিকা ঘোষ থেকে শুরু করে প্রত্যেকে, সুখেন্দু শেখর রায়রা, তারা সেখানে প্রতিবাদ করেছেন, তারা ধর্নায় বসেছেন এবং অন্যদিকে আজ এই প্রতিবাদে রাজপথে নামছে মিছিল এবং মিছিল নিয়ে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। মিছিল শেষে একটি সভা করার কথা রয়েছে এবং ইতিমধ্যেই সভার মঞ্চ বাধা হয়ে গিয়েছে, সভার মঞ্চ তৈরি করা হয়ে গিয়েছে, প্রস্তুতি চলছে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে বাংলা এবং বাঙালিকে হেনস্থার অভিযোগ এবং সেক্ষেত্রে এরই প্রতিবাদে আজ পথে নামছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং শহরের রাজপথে আজ প্রতিবাদে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা।
কলেজ স্কোয়ার থেকে শুরু হবে এই মিছিল, ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটবেন তৃণমূল নেত্রী। সরাসরি রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, কি ছবি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে তোমায় কলেজ স্কোয়ারের ছবিটা দেখানোর চেষ্টা করছি। এখান থেকে মিছিল শুরু হবে এবং বিরাট পুলিশ বাহিনী, পুলিশ ফোর্স রয়েছে এবং উচ্চপদস্থ পুলিশ কর্তারা তারা রয়েছেন। জয়েন্ট সিপি, ডিসি, এসি লেভেলের যারা পুলিশ কর্তা রয়েছেন, আধিকারিক রয়েছেন, তারা রয়েছেন এই মিছিলে রয়েছেন। এবং সামনে যে জায়গা, সম্পূর্ণ যে কলেজ স্ট্রিট চত্বর কিন্তু পুলিশে পুলিশে ছয় লাভ এই মুহূর্তে। আর কিছুক্ষণ পরেই মিছিল শুরু হবে। বাঙালি অস্মিতার জন্য এই মিছিল। বাঙালিদের যেভাবে হেনস্থা করা হচ্ছে দিকে দিকে, বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে বাঙালিদের বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, এবং সেই জায়গা থেকেই কিন্তু প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। তুমি জানো যে এর আগেও বিভিন্ন ইস্যুতে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইটাহারে যখন তিনশো সাড়ে তিনশো শ্রমিক যখন ইটাহারে শ্রমিক যখন রাজস্থানে আটকে দেওয়া হলো, তাদেরকে ডিটেনশনে নিয়ে যাওয়া হলো, ঠিক সেই সময় কিন্তু চূড়ান্তভাবে প্রতিবাদ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিফ সেক্রেটারিকে নির্দেশ দিলেন যে রাজস্থানের চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে। দুই রাজ্যের চিফ সেক্রেটারির দৌত্যে কিন্তু এই অবস্থা ঘুচল এবং তারপর তারা ছাড়া পেল। রাজস্থানের পর কিন্তু একই চিত্র আমরা দেখেছি যে দিল্লিতে এই জয়হিন্দ পরিযায়ী যে কলোনি রয়েছে সেখানকার কি অবস্থা সেটাও কিন্তু আমাদের চোখের সামনে উঠে এসেছে। সেখানকার যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা বাংলার কোচবিহার, মুর্শিদাবাদের শ্রমিক রয়েছেন, পঁচিশ থেকে তিরিশ বছর ধরে তারা সেখানে কাজ করছেন, কিন্তু তাদের কাছে সমস্ত কিছু বৈধ রয়েছে বলেই তারা জানাচ্ছেন, কিন্তু তাদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছেন তারা। এবং সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় চারজনের টিম পাঠিয়েছিলেন দিল্লিতে গতকাল এবং তার আগের দিন, দুদিন ধরে তারা অবস্থান বিক্ষোভ করেছে, ধর্ণা কর্মসূচি করেছে চার সাংসদ dola sen, সাগরিকা ঘোষ, সুখেন্দু শেখর রায় এবং সাকেত গোখেল। এবং সেই জায়গায় বিভিন্ন জায়গায় মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান, ছত্তিশগড় থেকে রাজধানী দিল্লি পর্যন্ত বিভিন্ন জায়গায় বাঙালি শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক তারা তারা আক্রান্ত হচ্ছেন, তাদের হেনস্থার শিকার হতে হচ্ছে, তাদের পরিচয় তাদের পরিচয় নিয়ে দ্বন্দ্ব প্রকাশ করা হচ্ছে এবং সেই জায়গা থেকে হেনস্থা করা হচ্ছে। অন্যদিকে অসমের মুখ্যমন্ত্রী তিনি যে কমেন্ট করেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, যে যারা বাংলা বলবে, যাদের মাতৃভাষা বাংলা, তারাই বাংলাদেশি, এবং সেই জায়গায় মুখ্যমন্ত্রী অসমের তিনি বলেছেন যে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যকে বিকৃত করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ফয়দা তুলছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গা থেকে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পথে নামা, যেভাবে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে বাঙালিরা, সেই জায়গায় তাদের বাঙালি অস্মিতার জন্যই রাজপথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে নামছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় বছর খানেক পরে আমরা দেখতে পাবো মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। গত বছর নারী দিবসের জন্য
একেবারে রণজয়, একবার ছবিটা ছবিটা দেখবো, দেখার চেষ্টা করাও। যে ছবি এই মুহূর্তে দেখা যাবে, অর্থাৎ ইতিমধ্যেই যে মঞ্চ সভা করার জন্য যে মঞ্চ আমরা দেখেছি সেই মঞ্চ বাঁধার কাজ চলছে, মঞ্চের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে, পুলিশ এসে পড়েছে, বহু বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন রয়েছে। ছবিটা একবার দেখবো।
হ্যাঁ, তোমায় সেই দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ যে চত্বরটা, যে যে কলেজ স্ট্রিট চত্বর, সেই চত্বর কিন্তু সম্পূর্ণ মুড়ে ফেলা হয়েছে, পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা রয়েছেন এবং যান চলাচল ইতিমধ্যেই ধীরে ধীরে নিয়ন্ত্রণ করা হচ্ছে। কিছুক্ষণ পরে সম্পূর্ণভাবে এই যে রাস্তা রয়েছে, কলেজ স্ট্রিটের যে ক্রসিং রয়েছে, সেই ক্রসিং সম্পূর্ণভাবে অবরুদ্ধ করে দেওয়া হবে যান চলাচলের জন্য এবং এবং নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। তুমি দেখছো যে এখানে ইতিমধ্যে ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে। এই যে ব্যারিকেড, এই সামনেই, এখানেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন এবং এখান থেকেই কিন্তু আজকের এই আজকের এই মিছিলের মিছিলের শুরুয়াত হবে। এখান থেকে মিছিল শুরু হবে, মিছিল গিয়ে পৌঁছবে মিছিল গিয়ে পৌঁছবে ধর্মতলায়, ডোরিনা ক্রসিং এ মিছিল গিয়ে পৌঁছবে। দিদি, আজকের যে মিছিল আজকের যে মিছিল যেখানে বিভিন্নভাবে বাঙালিরা, বাঙালি পরিযায়ী শ্রমিকরা তারা আক্রান্ত হচ্ছেন এবং তার জন্যই পথে নামছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারাও সামিল রয়েছেন, কি বলবেন দিদি?
নতুন একটা ন্যারেটিভ বিজেপি তৈরি করেছে। বিজেপির অশ্বমেধের ঘোড়া বাংলা এসে মুখ থুবড়ে পড়ছে। আব কি বার দোসো পার জেতেনি, তাই বাংলার ওপর, মমতার ওপর মোদিবাবুদের রাগ, সেই কারণে বাংলার টাকা বন্ধ। বাংলা কোনো ব্যাপারে ফার্স্ট প্রাইজ পেলেও তার মুখে সবসময় অপপ্রচার, বাংলাকে সবসময় ডিফেম করা। নতুন ন্যারেটিভ, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে দেখে দেওয়া, তাদেরকে আটক করা। প্রত্যেক সময় প্রমাণ হচ্ছে যে তাদের কাছে ডকুমেন্ট আছে। আরে বাংলা
সদ্য সদ্য dola sen dola sen সদ্য ফিরলেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে জয়হিন্দ কলোনিতে প্রতিনিধি পাঠিয়েছিলেন চারজনের সংসদীয় প্রতিনিধি দল, তার মধ্যে দোলাদি আপনিও ছিলেন। সেখানকার অবস্থা দেখে সদ্য আপনি ফিরেছেন, কি বলবেন?
ওখানে নরক গুলজার অন্ধকূপের মতো পরিস্থিতি, রিডিকিউলাস, মানে কি খারাপ যেভাবে মানুষ থাকতে পারে। সেখানে আলো জল বন্ধ করে দিয়েছে, অথচ ওখানে সব বড় লোক বাড়িতে এরাই গৃহকর্মীর কাজ করে, কেউ গিগ ওয়ার্কার হিসেবে কাজ করে সুইগি জোম্যাটো, কেউ র্যাট পিকার। একটা অনেক পুরনো, কোনো কেউ কেউ তিন জেনারেশন আছে, অনেক পুরনো একটা বস্তি, বাঙালি বস্তি বলেই জয় হিন্দ বাঙালি বস্তি বলেই পরিচিত। আর জয় হিন্দ নামটা করতে গেল, জয় হিন্দ কার স্লোগান বোঝাই তো যাচ্ছে। তো বাংলা ভাষায় আমরা কথা বলি, এটা তো সংবিধান স্বীকৃত ভাষা, তাদের ডকুমেন্ট সব ভারতীয় ডকুমেন্ট, আজকের না, বহু পুরনো পুরনো, তা সত্ত্বেও হ্যারাস করছে। এই অন্যায় শেষ কথা বলবে না, এই অন্যায় শেষ হবেই। এবং বাঙালি চিরকাল, বাংলার লোক, বাংলার অধিবাসী, বাংলা চিরকাল স্বাধীনতা সংগ্রাম থেকে নবজাগরণ সব ব্যাপারে এগিয়ে, বাংলা ভাষার মর্যাদা রক্ষায় এই লড়াইকেও দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে বাংলা পরিণত করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
Dola Sen সাংসদ তৃণমূল কংগ্রেসের এবং সদ্য দিল্লি থেকে তিনি ফিরেছেন, যেখানে পরিযায়ী শ্রমিকদের যেভাবে আটকে রাখা হয়েছে দিল্লির জয়হিন্দ জয়হিন্দ কলোনিতে, তাদের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে, মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে তারা দুদিন ছিলেন, অবস্থানে ছিলেন। আর তারাও আজকে সামিল হচ্ছেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রতিনিধি তারাও আজকে সামিল হচ্ছেন।
হুম,
তুমি দেখতে পাচ্ছ একদম নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, প্রচুর পুলিশ অফিসার, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তারা এখানে রয়েছেন, joint C P, D C, deputy commissioner of police, assistant commissioner of police লেভেলের যারা উচ্চপদস্থ পুলিশ কর্তা রয়েছেন তারা রয়েছেন। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, সেহেতু আজকের এই মিছিল কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। আরো একটা যে বিষয়, সামনে একুশে জুলাই রয়েছে, একুশে জুলাই ঠিক পাঁচ দিন আগেই কিন্তু এই মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত, ডোরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিল, যেখানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন এবং থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাঁচ দিন আগে একুশে জুলাইয়ের এত বড় এত বড় মিছিল রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের শাসনকালে কিন্তু কখনো হয়নি। কার্যত বোঝাই যাচ্ছে যেভাবে বাঙালিদের ওপর আক্রমণ হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ হচ্ছে, সেই বিষয়ে যথেষ্ট ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কারণেই কিন্তু তড়িঘড়ি এই মিছিল করতে একুশে জুলাইয়ের আগে রাজপথে নামতে হচ্ছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
একদম।
আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পশ্চিমবঙ্গে আসবেন, দুর্গাপুরে আসবেন। এই আজকের মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে আঞ্চলিক স্তরে, অন্যদিকে জাতীয় জাতীয় লেভেলে কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী বা বিজেপির বিজেপির দিকে উদ্দেশ্য করে।
বেশ, অবশ্যই এই মিছিল থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, সেদিকে অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ রণজয়।